আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাথে আছি আমি সুমন, সহকারী শিক্ষক গণিত। আজ তোমাদের জন্য এনেছি অনুশীলনী তিন দশমিক একের এগারো নম্বর প্রশ্নের সমাধান। My dear student, আমাদের দেওয়া আছে A plus B plus C equal to six, A square plus B square plus C square equal to fourteen. আমরা জানি A plus B plus C whole square equal to A square plus B square plus C square plus two into A B plus B C plus C A. My dear student, এখানে আমাদের তিনটি জিনিস আছে। দেখো, A plus B plus C, A square plus B square plus C square, আর একটা আছে কি A B plus B C plus C A. আমাদের মান দেওয়া আছে দুইটির, আমরা অপরটির মান বের করব। আমাদের এই সূত্রে যে তিন ক্যাটাগরি জিনিস আছে, এই তিন ক্যাটাগরির মধ্যে আমাদের দুইটির মান দেওয়া থাকবে, একটির মান দেওয়া নেই। আমরা অপরটির মানটা বের করতে হবে। সর্বপ্রথম আমরা কি করব, এই সূত্রে যে আমাদের দুইটি জিনিসের মান দেওয়া আছে, কি কি দেওয়া আছে, A plus B plus C equal to six, আর একটি দেওয়া আছে কি A square plus B square plus C square. তাহলে আমাদের ক্যাটাগরি হলো কয়টি, একটি, দুইটি। এবং তিন নম্বর ক্যাটাগরি আমাদের সূত্র থেকে আমরা কি পাচ্ছি দেখো my dear student, category number এক, ক্যাটাগরি নাম্বার দুই, ক্যাটাগরি নাম্বার তিন। আমাদের এখানে তিন ধরনের ক্যাটাগরি আছে। আমাদের দুই ধরনের মান দেওয়া আছে এবং তৃতীয় মানটা আমরা বের করব। আমাদের যেই মানটা দেওয়া নাই সেই মানটা আমরা বের করে নেব। My dear student, আমাদের A plus B plus C এর মান কত দেওয়া আছে, সিক্স। তাহলে আমাদের মান কত বসাবো, এটার মান সিক্স, পাওয়ার কত আছে টু আছে, টু দিয়ে দিব। তারপরে কি সমান চিহ্ন সমান চিহ্ন, দেখো A square plus B square plus C square মান দেওয়া আছে কত ফোরটিন বা চোদ্দ, আর প্লাস এটা আমাদের মান দেওয়া নেই, এটার মান আমরা বের করব। তাহলে আমরা রেখে দেব কি two into A B plus B C plus C A. My dear student, আমরা এই ছয়ের উপর যদি স্কোয়ার করি কত পাবো, ছত্রিশ বা থার্টি সিক্স। আর এই চোদ্দোকে ডানে থেকে বামে পার করব। এ পাশে দেখো চোদ্দোর বাম পাশে কোনো চিহ্ন নয়, মানে প্লাস চিহ্ন আছে। তাহলে ডান দিকে চোদ্দ ছিল প্লাস, বাম দিকে যদি আমরা আনি বা নিয়ে আসি তাহলে কি হবে, মাইনাস হয়ে যাবে। তাহলে ছত্রিশ থেকে যদি আমরা চোদ্দ বাদ দিই কত পাবো my dear student? বাইশ। আর আমাদের ডান পক্ষে কি আছে? Two into A B plus B C plus C A. তাহলে আমরা লিখতে পারি বাইশ equal to two into A B plus B C plus C A. এই টু এই পাশে আমাদের গুণ হিসাবে আছে, গুণ থেকে ডান থেকে বামে যদি এই টু আমাদের কি হিসাবে আছে? গুণ হিসাবে। তাহলে ডানে থেকে যদি আমরা বামে নিয়ে আসি কি হবে? ভাগ হয়ে যাবে। তাহলে বাইশকে যদি আমরা দুই দিয়ে ভাগ দিই কত পাবো my dear student? এগারো পাবো। তাহলে আমরা যদি পক্ষটা চেঞ্জ করি, এই ডানেরটা বামে নিব, বামেরটা ডানে নিব, তাহলে আমাদের মান পাচ্ছি কত? A B plus B C plus C A equal to eleven বা এগারো। My dear student, আমরা আরেক ঝলক দেখব। আমাদের A plus B plus C এর মান কত দেওয়া আছে? A plus B plus C এর মান দেওয়া আছে সিক্স। My dear student, আমাদের A plus B plus A plus B plus C এর মান আমাদের কত দেওয়া আছে? সিক্স দেওয়া আছে। তাহলে আমরা A plus B plus C এর জায়গায় কত বসিয়ে দেব? সিক্স বসিয়ে দেব। তারপরে আমাদের কি ছিল? পাওয়ার ছিল। তাহলে আমরা এখানে কত বসাবো my dear student? A plus B plus C এর জায়গায় বসিয়ে দেব সিক্স। তারপর কত আছে? পাওয়ার আছে, পাওয়ার দিয়ে দাও। তাহলে ছয়ের উপর যদি আমরা স্কোয়ার করি কত পাবো my dear student? ছয়ের উপর স্কোয়ার করে পাবো আমরা থার্টি সিক্স। এবার আমাদের A square plus B square plus C square এটার মান আমাদের কত দেওয়া আছে? A square plus B square plus C স্কোয়ারের মান আমাদের কত? চোদ্দ দেওয়া আছে। তাহলে আমাদের এখানে কত দেওয়া আছে? A square plus B square plus C square, এটার পরিবর্তে আমরা কত বসাবো? চোদ্দ বসিয়ে দিব। বুঝেছো my dear student? তাহলে চোদ্দ বসা দিলাম, আর এখানে ছয়ের উপর স্কোয়ার দিলে আমরা কত পাবো? থার্টি সিক্স পাবো। থার্টি সিক্স, এই থার্টি সিক্স থেকে আমরা এই চোদ্দ আমাদের ডান দিকে কি ছিল? ডান দিকে ছিল প্লাস, আমরা ডানে থেকে যদি আমরা বামে নিয়ে আসি তাহলে কি হবে my dear student? বামে যদি আনি আমাদের মাইনাস হয়ে যাবে। তাহলে আমাদের ছত্রিশ থেকে যদি আমরা চোদ্দ বিয়োগ করি কত পাবো? ছত্রিশ থেকে চোদ্দ বিয়োগ করলে আমরা পাবো বাইশ। আমাদের এই ছত্রিশ থেকে চোদ্দ বিয়োগ করলে কত পাবো? বাইশ। এই ডান দিকে এ টু কি হিসাবে আছে? আমাদের গুণ হিসাবে আছে। বুঝেছো my dear student? এই পাশে আমাদের টু গুণ আছে, আমরা ডানে থেকে যদি বামে পার করি তাহলে কি হবে? আমাদের ভাগ হয়ে যাবে। তাহলে বাইশকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে কত পাবো?
বাইশকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে আমাদের মান হবে এগারো। এখন আমরা যদি পক্ষটা চেঞ্জ করি, এই বামেরটা নিয়ে গেলাম ডানে এবং ডানেরটা নিয়ে আসলাম বামে, তাহলে আমাদের কত উত্তর হবে? A B plus B C plus C A equal to eleven. My dear student, এখন আমাদের মান নির্ণয় করতে কি বলেছে? আমাদের বলেছে A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square. আমরা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি জানি my dear student? A square minus two A B plus B square. তাহলে আমাদের A minus B whole square সূত্র কত? A square minus two A B plus B square. এবার আমাদের দ্বিতীয় সূত্র কি আছে? B minus C whole square. তাহলে আমরা এই সূত্র কি জানি? B square minus two A B C plus C square. আমাদের তিন তৃতীয় সূত্র কি আছে? C minus A whole square. তাহলে আমরা কি লিখতে পারি? A square minus two A B plus B square. তাহলে আমরা যেহেতু এ এর জায়গাতে আছে আমাদের সি আর বি এর জায়গাতে আছে এ, তাহলে আমরা লিখতে পারি সি মানে এ এর জায়গাতে আমরা কি লিখবো? সি। তাহলে আমরা লিখতে পারি C square minus two C A plus A square. এই তিনটি সূত্র আমাদের অ্যাপ্লাই করতে হবে। My dear student, আমাদের এ স্কোয়ার এখানে কত কয়টা আছে? এখানে আছে একটি, এখানে আছে একটি। কারণ কোন কোনো অক্ষরের বামে যদি কোনো সংখ্যা না থাকে কি থাকবে? ওয়ান থাকবে। তাহলে আমাদের এ স্কোয়ার আছে এখানে একটি, এখানে আছে একটি, তাহলে এক আর এক যোগ করলে কত হবে? আমরা লিখতে পারি two A square. My dear student, আমাদের বি স্কোয়ার কয়টি আছে? বি স্কোয়ার আছে এখানে একটি, এখানে একটি, তাহলে এখানে কোনো সংখ্যা নেই মানে ওয়ান আছে। এই বি স্কোয়ারের বামে কোনো সংখ্যা নেই মানে ওয়ান আছে। তাহলে একটি বি স্কোয়ার আর একটি বি স্কোয়ার, তাহলে কয়টি হবে? দুইটি বি স্কোয়ার হবে। তাহলে আমরা লিখতে পারি টু বি স্কোয়ার। আমাদের সি স্কোয়ার এখানে কয়টি আছে? এখানে আছে একটি, এখানে আছে একটি। তাহলে আমরা যদি যোগ করি কয়টি পাবো my dear student? একটি সি স্কোয়ার আর একটি সি স্কোয়ার, তাহলে আমরা লিখতে পারি দুইটি সি স্কোয়ার। অবশিষ্ট যেগুলো আছে আমরা পাশে লিখে রাখবো। অবশিষ্ট আমাদের কি আছে? Minus two A B, minus two A B, তারপরে কি আছে? মাইনাস টু বিসি, তারপরে কি আছে? Minus two C A.
আবার বলছি my dear student, আমাদের এ স্কোয়ার আছে একটি, এখানে আছে একটি, একটি আর একটি যোগ করলে হবে দুইটি। মনে করে একটি আম যোগ একটি আম, তাহলে কয়টি হবে? দুইটি আম। একটি এ স্কোয়ার প্লাস একটি এ স্কোয়ার, তাহলে আমরা লিখতে পারি টু এ স্কোয়ার। একটি বি স্কোয়ার প্লাস একটি বি স্কোয়ার, তাহলে আমরা লিখতে পারি টু বি স্কোয়ার। একটি সি স্কোয়ার প্লাস একটি সি স্কোয়ার, তাহলে আমরা লিখতে পারি টু সি স্কোয়ার। আর অবশিষ্ট আমাদের এখানে কি ছিল? মাইনাস টু এবি, আমরা মাইনাস টু এবি লিখেছি। এখানে ছিল কি minus two B C, minus two B C, এখানে কি ছিল মাইনাস টু সি এ, তাহলে আমরা এখানে লিখবো কি মাইনাস টু সি এ। এবার আমরা এই টু কমন নিব, দেখো এখানে টু আছে, টু আছে, টু আছে, তাহলে টু সবার থেকে কমন নিয়ে দেবো, তাহলে আমরা কি পাবো? এখান থেকে টু নিলে থাকে এ স্কোয়ার, এখান থেকে টু নিলে থাকবে বি স্কোয়ার, এখান থেকে টু নিলে থাকবে সি স্কোয়ার। এখানেও দেখো সবার মাঝে টু আছে, টু আছে, টু আছে, টু আছে, তাহলে আমরা কমন নিতে পারি কি মাইনাস টু কমন নিব। তাহলে আমরা এখান থেকে যদি টু কমন নিয়ে থাকবে কি এ বি মাইনাসে মাইনাসে প্লাস বিসি মাইনাসে মাইনাসে প্লাস সি এ। বুঝেছো my dear student? তাহলে আমরা এখান থেকে লিখতে পারি, দেখো টু এ স্কোয়ার আছে, two B square, two C square, two সবার সাথে আছে, তাহলে আমরা সবার থেকে আমরা টুটা কমন নিয়ে নিলাম, টু নিয়ে নিলাম। তাহলে এখানে থাকবে এ স্কোয়ার, এখানে থাকবে বি স্কোয়ার, এখানে প্লাস চিহ্ন প্লাস চিহ্ন দিয়ে দাও, এখানে থাকবে সি স্কোয়ার। এখানে এই তিনটার মধ্যে দেখো সবার সাথে টু আছে, তাহলে আমরা টু মাইনাস টু কমন নিলে কি হবে? এখানে মাইনাস ছিল, তাহলে মাইনাস যদি আমরা কমন নিই ভিতরে চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, তাহলে এখানে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, টু কমন নিলে এখানে থাকবে কি এ বি, মাইনাসে মাইনাসে প্লাস হবে, টু কমন নিলে থাকবে কি বিসি, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, টু কমন নিলে কি থাকবে সি এ। এবার আমরা এই A square plus B square plus C স্কোয়ারের মান বসিয়ে দেব। My dear student, A square plus B square plus C স্কোয়ারের মান আমাদের কত দেওয়া আছে? ফোরটিন বা চোদ্দো। তাহলে আমরা এখানে কত বসাবো? চোদ্দো বসাবো। তারপরে কি চিহ্ন? বিয়োগ চিহ্ন, বিয়োগ চিহ্ন দিয়ে দাও। এরপরে আমাদের A B plus B C plus C এর মান আমরা কত পেয়েছি? এগারো পেয়েছি। তাহলে আমরা ওখানে কত বসাতে পারি? এগারো। আবার বলছি my dear student, এই A square plus B square plus C স্কোয়ারের মান আমাদের দেওয়া আছে চোদ্দো, এখানে দুই গুণ আছে, গুণ করে দাও দুই দুই, এটার মান চোদ্দো, তারপরে কি চিহ্ন? বিয়োগ চিহ্ন দুই, এটার মান কত? এগারো। তাহলে আমরা এখানে যদি গুণ করি কত পাবো my dear student? চোদ্দো দুগুণ আঠাশ আর এগারো দুগুণ বাইশ। আমরা আঠাশ থেকে যদি আমরা বাইশ বাদ দিই কত পাবো? সিক্স। এটাই আমাদের অ্যান্সার।
My dear student, আমরা আরেক ঝলক দেখব। আমাদের এই A square plus B square plus C স্কোয়ারের মান আমাদের কত দেওয়া আছে? চোদ্দ। আমাদের এই A square plus B square plus C স্কোয়ারের মান কত দেওয়া আছে? চোদ্দ। তাহলে আমরা লিখব টু ইন্টু এটার মান কত? চোদ্দ। তাহলে দুই গুণ চোদ্দ কত হবে my dear student? দুই আর চোদ্দ গুণ করলে হবে আঠাশ। আমাদের A B plus B C plus C এর মান আমাদের কত দেওয়া আছে? মান দেওয়া আছে কত? এগারো। এখন এই মানটা যদি আমরা এখানে বসিয়ে দিই কত হবে my dear student? এটার পরিবর্তে আমরা কত বসাবো? এগারো। এগারো দুগুণ কত হবে? এগারো দুগুণ বাইশ। তাহলে আমরা এখানে লিখবো কত? এগারো দুগুণ বাইশ আর চোদ্দ দুগুণ আঠাশ। আঠাশ থেকে বাইশ বাদ দিলে আমরা পাবো কত? ছয়। এটাই আমাদের অ্যান্সার। My dear student, আমার ক্লাসটি কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দাও। নতুন নতুন ক্লাস পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।